ফুলমালাতে আবারও স্বাগত জানাচ্ছি। প্রতিবারের মতন এবারও সেই fashion তারপর শিল্প নিয়ে কথা বলবো। যুগে তো সমস্ত কিছুরই পরিবর্তন হয়ে থাকে, তো পোশাকের তো পরিবর্তন হবেই। ছোটবেলায় আমরা বিভিন্ন রকমের কাপড়ের নাম শুনেছি। বিভিন্ন রকমের বলতে হাতে গোনা কয়েকটা, যেমন সুতি, পলেস্টার, ট্যাট্রন, খাদি, এই কয়েকটা কাপড়ের নাম শুনতাম। বাবা বাজারে নিয়ে যেতেন এবং বলতেন যে কোন কাপড় পছন্দ করো, তো ওই ঘুরে ফিরে কয়েকটা কাপড়ই দেখতাম। কিন্তু এখন নানা রকমের কাপড় আমরা দেখতে পাচ্ছি। fashion ডিজাইনাররা তাদের ফ্যাশনের যে পরিবর্তন এনেছে এরকম নানা রকমের কাপড়ের জন্যেই আমার মনে হয়। আজ এমন একজনের সাথে পরিচয় করে দিব, উনি fashion তৈরি করেছেন, বিভিন্ন রকমের fashion তৈরি করেছেন, আর ম্যাটেরিয়াল হিসাবে নিয়েছেন হলো চট। চট দিয়ে তো আমরা সাধারণত ব্যাগ তৈরি করে থাকি, সুতালি তৈরি করে থাকি, বিভিন্ন রকমের দড়ি তৈরি করে থাকি, কিন্তু উনি সেই চটটাকে বেছে নিয়েছেন fashion হিসাবে। কিভাবে করেছে আপনারা নিশ্চয়ই অবাক হচ্ছেন ব্যাপারটা শুনে, কিন্তু উনি কিভাবে তৈরি করেছেন পুরোটা আপনাদের সেই গল্প শোনাবে। মহিলারা কাঁথা তৈরি করে থাকে, তাদের নকশি কাঁথা, সেই কাঁথা দিয়েও উনি সুন্দর সুন্দর fashion তৈরি করেছেন। সে সমস্ত গল্প উনি আপনাদের শোনাবেন। উনি পড়াশোনা করেছেন বাংলা সাহিত্য নিয়ে, কিন্তু কাজ করছেন fashion ডিজাইন। ওনার গল্প উনি বলুক। ওনার নাম হলো শান্তা কবির। তো ওনার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান এবং এই কাপড়গুলো যদি সরাসরি দেখতে চান, এই নিচে একটা ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। আর আর একটা বিষয় হলো সাবস্ক্রাইব। আপনারা অনেক বলার পরে অনেক নতুন নতুন সাবস্ক্রাইবার আমরা দেখতে পাচ্ছি এবং আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করছেন। আর সুন্দর কমেন্টস না করে আমার সমালোচনা করেন, আলোচনা করেন, আমার ভুল ধরিয়ে দেন, আমি আরো বেশি খুশি হব, কারণ আমি এটা নিয়ে আরো অনেক কাজ করতে চাই। সবাই ভালো থাকবেন। আপা কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আসলে আমাদের যোগাযোগটা খুব তাড়াতাড়ি হয়ে গেল, তাই না? আমরা এর আগে কিন্তু কখনো অতটা পোশাক নিয়ে আমাদের কথাবার্তা হয় নাই, তাই না?
হ্যাঁ।
কিন্তু কেন জানি মনে হচ্ছে যে আপনার আপনি আমার কত দিনের পরিচয় আপনার সাথে আমার।
হ্যাঁ, সত্যি তাই। ওই যে মানে শিল্পী, শিল্পী মনের যে একটা টান থাকে না, আপনি তো একজন আর্টিস্ট, আমরাও তো মানে অ্যাক্টিভিটিটা আসলে আমাদের প্রায় কাছাকাছি, যেই কারণে আমার মনে হয় এই ব্যাপারটা হয়েছে যে পরিচিত লাগে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আর অনেকবার আপনার আমার সাথে দেখা হয়েছে, কিন্তু ওইভাবে কথা হয় নাই।
হুম।
কিন্তু একটা কারণে আপনার সাথে আমার মনে হলো যে আপনার সাথে আমার কথা বলতেই হবে। জানেন কোন কারণটা?
কোনটা সেটা?
কিছুদিন আগে আমি আপনার কিছু ডিজাইন করার ইয়া দেখলাম, শাড়ি দেখলাম, যেটা চট দিয়ে করেছেন।
হ্যাঁ। হ্যাঁ, সেটা ছিল আমাদের আমাদের কি বলে একটা গত বছর ফেব্রুয়ারিতে আমাদের একটা বিজিএমইতে আমাদের একটা প্রোগ্রাম ছিল, যেটা একটা fashion শো ছিল।
হুম হুম।
সেখানে প্রিপারেশনটা ছিল একেবারে মানে টোটাল ব্যাপারটাই ছিল আসলে জুট রিলেটেড।
ওকে।
তো সেখানে আমার কাছে যেটা মনে হয়েছে যে জুটের জুটের যত রকমের মুডের ই হয় বাংলাদেশে, ফ্যাব্রিক হয়, র জুট থেকে শুরু করে একেবারে আমাদের যেটা আমরা দড়ি বলি, এরকম যতগুলি মুড আমাদের এখানে পাওয়া যায়, নর্মালি তো জেডিপিসিতে জিনিসগুলি পাওয়া যায়, তো সবগুলি নিয়ে আমি আসলে ওই প্রোগ্রামটাতে উপস্থাপনা ছিল আমার।
হুম।
মানে সেটা ফ্যাশনের সাথে দেখা গেল যে আমার হয়তো জুটের একটা অ্যান্ডি সিল্কের একটা ন্যাচারাল ডাই শাড়ি, কিন্তু আঁচলটা হয়তো দেখা গেল একেবারে র ই দিয়ে রশি দিয়ে মানে দড়ি দিয়ে পাকিয়ে ওটার সাথে একটু পার্লের মালা ই করে, মানে এরকম ব্যাপারটা ছিল যে একটা মানে জুটটাকে দিয়ে কত মুডে কত কিছু করা যায়।
হুম হুম।
সে জুট নিয়ে কাজ করতে সবসময় ভালো লাগে, এবং ওইটা যখন আমার একটা দারুণ উপলক্ষ ছিল তখন আমি কাজগুলিকে আরো যত্ন করে আরো সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করলাম। আমার কাছে মনে হলো যে আমি আমার ভালো একটা এফোর্ট দিয়েছি সেখানে। মানে আর্টের একেবারে আতুর ঘরেই তো আমি মনে করি সাহিত্য, আসলে সাহিত্যের গল্প, কবিতা, ছন্দ সবকিছু।
হুম হুম।
আমার কাছে মনে হয় যে fashion জিনিসটা এটাও একটা মানে একটা ছন্দ আছে এটার ভিতরে। কারণ একজন মানুষ ইনবিল্ট কিছু জিনিস নিয়ে আসে, যে জিনিসটা পরবর্তীতে তার অনেক মানে ওই ইনবিল্ট ব্যাপারটা আছে বলেই মানুষ সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু মানুষ চলার পথে হাঁটতে থাকে। তার প্রফেশন হোক, তার চিন্তা ভাবনা হোক, তার art নিয়ে অ্যাক্টিভিটি হোক, যেটাই হোক, আমি মনে করি ইনবিল্ট কিছু ব্যাপার থাকে। হ্যাঁ, তার সাথে যখন আমরা প্র্যাকটিসটাকে অ্যাড করে ফেলি তখন ব্যাপারটা আর একটু সমৃদ্ধ হয়।
হুম হুম হুম।
তো আমার যে জিনিসটা আমি খুব ছোটবেলায় একেবারে মানে আমার আমার যেটা মনে হয় জ্ঞান হওয়ার পর থেকে যখন আমি দেখতাম যে আমরা তো আসলে জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, দেখতাম যে অনেকগুলি ভাই বোন একই রকম হয়তো পরে আছে, এটা মাঝে মাঝে ভালো লাগতো।
হুম
আবার মাঝে মাঝে মনে হতো যে না, আমি একটু আলাদা থাকি না কেন, একটু আলাদা করি। হ্যাঁ, তো এরকম আহ পরবর্তীতে মনে হলো সবাই একরকম মানে হলো আহ জিনিসটা fashion মনে হচ্ছে না। যেমন একটা হয়তো গায়ে হলুদে সবাই হয়তো পরেছে ঠিক হলুদ ব্যাপারটা, তা আমার কাছে মনে হতো হলুদটা যদি আমি না পরে আমি একটা অফ হোয়াইট শাড়ি পরে একটু হলুদ মালাটা দেই, একটা ডিপ হলুদ দিয়ে একটা কালার কম্বিনেশন, কিন্তু সবাই যেহেতু হলুদ হলুদ হলুদই আছে, আমি একটা অফ হোয়াইটের সাথে একটা হলুদ এক্সট্রা কিছু মালা হলো, চুড়িগুলি হলো, বা একটা টিপ হলো, স্যান্ডেল দুটা হলো একটা অফ হোয়াইটের সাথে, একটু আলাদা হোক, মানে আমি ওদের সাথে একদম ওদের একই রকম না, বাট ওদের থেকে একেবারে আলাদা না, মানে একটা রিদম।
হুম হুম। কালার কম্পোজিশন। হুম হুম। হুম হুম। একটু আলাদা।
ওদের দেখতে দেখতে যদি আমাকে কেউ চোখে পড়ে যেন মনে হয় যে হ্যাঁ ওদের সাথে আমি আছি, মানে আমি একদম আলাদা হয়ে অনুষ্ঠান থেকে অন্যরকম ভাইব যেন না আসে, একটা রিদম থাকবে, বাট আমার টেস্টটাকে বা আমার কম্পোজিশনটাকে একটু আলাদা করে দেখা যাবে। বনানী চেয়ারম্যান বাড়ির মাঠ, তো ওখানে একদিনের সেটা করতে গেলাম, সেখানেও সেম ব্যাপার হলো, কোনো সেল হলো না।
হুম হুম।
কিন্তু একটা মানে এই গল্প আমি অনেকবার বলেছি, এক বরং আমার দুইটা ড্রেস চুরি হয়ে যায় ওখানে। তো সেটা আহ এসে কবির এসে আমাকে বলতেছিল যে তোমার তো দুইটা সেল হয়েছে বাট টাকা ছাড়া, মানে চুরি হয়ে গেছে আর কি। তো আমি সেই জিনিসগুলি নিয়ে আসলে মনটা প্রথমে খারাপ হলো, কেমন জানি একটা বিষণ্ণতা কাজ করতে করতে আমি একটু অসুস্থ হয়ে গেলাম, জ্বর হলো আমার।
মানে এই মন খারাপ থেকে
হ্যাঁ, দুইটা মন খারাপ থেকে আমার জ্বর হয়ে গেল। এই মানুষগুলিকে তোমার কাছে মনে হবে খুব সুন্দর, কেন সে সুন্দর, সে কি পড়েছে, তুমি এরকম একটা স্টাডি করবা। মানে তুমি মেলাতে যাবে, পার্টিসিপেট করবে, কিন্তু তুমি প্রচুর কেনাকাটা করার মুড নিয়ে যাবে আর মানুষ দেখবে, এটা তোমার স্টাডি। তখন আমি কিন্তু চিন্তা করলাম যে হ্যাঁ আমার দুইটা ড্রেস মেলাতে চুরি হয়েছে, তার মানে কি কারো না কারো তো ভালো লেগেছে, এত নিরাশ হওয়ার তো কিছু নাই, হ্যাঁ ভালো লেগেছে বলেই তো চুরি করেছে।
ভালো লেগেছে, ভালো লেগেছে বলেই তো চুরি করেছে।
তা আমার ছিল ওইটাই, ওই নেগেটিভ ব্যাপারটাই ছিল আমার জীবনে একটা ইন্সপায়ারিং, যে ইয়াস একজন তো নিয়েছে, হয়তো আমাকে টাকা দেয়নি।
ঠিক।
হুম,
আসলে ওই চটের ব্যাপারটা, এটা তো যে কোনো মানুষ শুনলেই একটু অবাক হবে।
হ্যাঁ, হুম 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 রিসেন্ট একেবারে আমার এখন যে এই কাজগুলি, হ্যাঁ হ্যাঁ
আর আর একটা ব্যাপার শুনেছি হলো কাঁথা নিয়ে আপনি কাজ করতে, কাঁথা এবং চট, কাঁথা একটু দেখেছি, কাঁথা মানেই তো গায়ে দেওয়ার, গায়ে দেওয়ার জন্য কাঁথা তৈরি হয়।
হ্যাঁ কাঁথার এইগুলি আমরা, হ্যাঁ কাঁথার ব্যাপারটা হলো আমরা যখন নর্মালি আমাদের দেশে যখন শীতটা একদম শুরু হয় তখন কিন্তু আমাদের গ্রামগুলিতে কি হয় যে আমাদের মায়েরা দাদুরা এরা কি করে পুরোনো টাইপের যে তার ইউজ করা শাড়িগুলি হয়তো ছিল, হয়তো ছয় সাত মাস সেই শাড়িগুলি ইউজ করেছে, এই নভেম্বর ডিসেম্বর চলে আসছে, আচ্ছা এটা দিয়ে কাঁথি কাঁথাটা বানিয়ে ফেলে উঠানে বসে পুরোনো কাপড় দিয়ে।
হ্যাঁ। হুম হুম। পুরনো কাপড়।
আমরা যেটা দেখেছি আমাদের নানুর বাড়িতে বা অন্যান্য কোনো গ্রামের দিকে গেলে দেখতাম যে আজকে হয়তো আমাদের হয়তো একটা শাড়ি এক দুই মানে একটা কাঁথা আজকে ধরেছে, হয়তো ফ্যামিলির পাঁচ ছয় জন মিলে দুই দিনের শাড়িটা মানে কাঁথাটা উঠিয়ে ফেললো, আবার আরেকজন হয়তো ধরেছে, আবার সবাই কমন মানে দেখা গেল প্রত্যেকেই হাতে হাতে মিলে কাঁথাটা, সবার কাঁথা সবাই সেলাই করে দিচ্ছে, এরকম আমরা দেখতাম।
হুম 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 হুম
তো সেটা শীতটা যখন আসতে থাকে তখনই তো এই ব্যাপারগুলি শুরু হয়, এই কাঁথা বানানোর কাজগুলি। তো আমার কাছে এই জিনিসটা মনে, যেমন আমি মনে হয় যে আর মানে আর কিভাবে নতুনত্ব আনা যায়, আর কি আমাদের সোর্সিং গুলি আছে, স্টিল আমি কিন্তু এই জিনিসগুলি চিন্তা করি অবসর সময় বসি বা যখনই আমার কাজের ধারাবাহিকতা আমার এইটাই চিন্তা থাকে আমাদের দেশে আসলে কি কি সোর্সিং আছে আর কি কি দিয়ে কি করা যায়। তো এই চিন্তাটা থেকেই কিন্তু আসলো আমার জুট নিয়ে যত রকমের এক্সিবিশনটা, হ্যাঁ বিজিএমইএ তে যে এক্সিবিশনটা, এইটার পরে ছিল আমার হুম
হুম পাট এবং কাঁথার শুরু। আচ্ছা, আমি যেটা জানতে চাচ্ছি, জুট নিয়ে যে কাজ করছেন এটা শুধু কি সেই fashion শোর জন্যেই, নাকি পরবর্তীতে আমাদের সাধারণ মানে সবাই আমরা ব্যবহার করতে পারবো?
হুম হুম না না না, পরবর্তীতে স্টিল এখনো এখনো হ্যাঁ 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 এখনো হ্যাঁ, এই শীতেও আমার বেশ কিছু ক্রপ শ্র্যাক ছিল আহ ইসের জুটের উপরে।
হুম হুম
হ্যাঁ, কারণ জুটটা তো সবসময় থাকবে।
হুম হুম।
এগুলি হলো আমাদের এক কাজের সাথে এক এক সময় এটা অ্যাড হচ্ছে, কিন্তু এটা অ্যাড হচ্ছে মানে যে থেমে যাচ্ছে তা না, এটা আমাদের ইয়ের আমার কাজের সাথে চলতেই থাকবে সব সময়। এর ভ্যারিয়েশন কিন্তু অনেক।
মানে ওই ইয়াটা প্রসেস করেন কিভাবে?
আমাদের এখানে প্রসেসটা তো আমরা জেডিপিসি থেকেই তো কিনে নিয়ে আসছি। জেডিপিসি তে অনেক রকমের এই এই ফ্যাব্রিকটা প্রডিউস করার অনেক প্রডিউসার আছেন।
ওকে।
জেডিপিসিতে আপনি কখনো গেলে দেখতে পারবেন বা গিয়েছেন হয়তো, যে ওদের কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ রকমের ফ্যাব্রিক আছে যেটা রোল করে করে রেখে দেয়া। হলো যে বি প্লাস টাইপের যে শাড়িগুলি, বি প্লাস ইন্ডাস্ট্রিয়াল শাড়ি, এই শাড়িটাই কিন্তু আমাদের গ্রামের মানুষরা বেশি পরে, এই টাইপের মানে প্রিন্ট করা, একটু জংলা ছাপা, একটু ফুল ফুল টাইপের, আমাদের ফোক যেটা দেখবেন যে মাঠে কাজ করে যেই আমাদের চাচিরা খালারা, এরা কিন্তু খুব ফ্লোরাল, হ্যাঁ লতাপাতা ফ্লোরাল কালারফুল এই টাইপের পরে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। প্রিন্ট করা, প্রিন্টেড, কালারফুল, ফোক মোটিভ। ঠিক।
আমার ওই ব্যাপারগুলি আমার কাছে ওই টাইপের শাড়িগুলি দিয়েই মানে এ করা।
শাড়িগুলো কিভাবে কালেক্ট করেন?
আর শাড়িগুলি হলো ময়মনসিংহে আমার এক বন্ধু আছে, মনোজ পরম্পরা, ওর এটার নাম।
সরাসরি কম?
ও হলো শাড়িগুলি রেডি করছে ওইখানে। ওর হিউজ মানে একটা কি বলবো একটা প্রজেক্ট, এটা বেশ বড় একটা প্রজেক্ট।
হুম হুম।
তো ও হলো নকশি কাঁথা করতো ম্যাক্সিমাম। তো ওর মাধ্যমে আমি বললাম যে আমি যদি এই কাঁথাগুলি এইভাবে বানাই নেই টু লেয়ার থ্রি লেয়ার করে, ও বললো যে হ্যাঁ আপা তুমি আমাকে বলো কি কি টাইপের। আমি ওই ফ্লোরাল, আমি বললাম যত রকমের একেবারে আমরা আমরা বলি না যে কি একটা খ্যাত পড়েছে এরকম বলি না, ওই টাইপের জিনিসগুলো আমাকে দিবা, একেবারে একদমই মানে গ্রামের যে ইগুলি মোটিফগুলি, হুম একেবারে খুব কালারফুল, বড় বড় গোলাপ ফুল, এই লতা পাতা, এরকম মোটিফগুলি শাড়িগুলি দিয়ে আমি জাস্ট এই কাঁথাগুলি করতে চাই।
এটা কি হতে পারে যে গ্রামে তো সবাই শাড়ি পরছে, তাদের কাছে আপনি বলে রাখলেন যে শাড়িটা একেবারে ছিঁড়ে যাওয়ার আগে তারা ইউজ করলো, ওইটা তাদের কাছ থেকে যদি কালেক্ট করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা এই জিনিসটা আমার জন্য যে সময়টা হাতে ছিল, এই সময়টা আমার হাতে ছিল না। That's why আমি একেবারে নতুন শাড়িগুলিকেই ভালো করে না ভালো করে ওয়াশ করে তিন ভিতরের এক কাপড়টা একটু পাতলা এক ধরনের কাপড় দিলাম আমি, নরসিংদীর নরসিংদীর যে পাতলা কাপড়টা ওইটা দিয়ে দুই পাশে দুইটা সেম মানে কাপড় দেই নেই, দেখা গেল দুই পাশে দুই রকমের দুইটা কাপড় দিয়ে তিনটা লেয়ার করে দেন সরি দেন ওদেরকে আমি বললাম যে এটা করে দাও।
ব্যবহার করেছেন। হ্যাঁ, কাঁথা তো আমি দেখেছি। হ্যাঁ হ্যাঁ, যে একটু মোটা হয় যেন।
মানে এটা এই জন্য যে আমার খুব সময় হাতে কম ছিল,
হুম হুম।
ও, এটা তো ওই প্রোগ্রামের জন্য করেছেন, আমি ভাবছি পরবর্তীতে তো অবশ্যই আপনি কাঁথা নিয়ে কাজ করবেন।
হ্যাঁ হ্যাঁ পরবর্তীতে হ্যাঁ পরবর্তীতে যেটা করলাম, ওই প্রোগ্রাম থেকে তো আমরা অগাস্টে আসলাম, এসেই তো দেখলাম যে অগাস্টের পরপরই আমার এক একটা মানে বিভিন্ন ফেয়ার টেয়ার শুরু হয়ে যাচ্ছিল।
হুম হুম হুম।
তখন আর আমি ওই পুরানো শাড়িগুলি কালেক্ট করার মতো সময় আসলে আমার হাতে ছিল না, that's why পরবর্তীতে হ্যাঁ এটা আপসাইকেলিং হিসেবে তো দারুণ।
না, আমি বলছি পরবর্তীতে এটা করা যাবে কিনা।
তো বেশি এত ভালো ভালো সোর্স আছে, সোর্সিংটা অনেক অনেক। পাটের উপরে যদি আপনি কাজ করেন আপনার মানে এত ভার্সেটাইল। হ্যাঁ, তো আমরা যেহেতু খুব ছোট আকারে কাজ করতেছি, আমরা তো এত কিছু আসলে ই করবো না। আমরা যেটা মানে আমার কাছে মনে হয় খুব আহ পাট থেকে তৈরি সুতলি দিয়ে কিছু করা যাচ্ছে, মানে জিনিসটা হলো কি, মানে আপসাইকেলিং এর যে একটা ব্যাপার আসলে আমার ভিতরে কাজ করে, সেই জিনিসগুলি দিয়ে যেটা আমি করছি, হয়তো দেখা গেলো আমি টেইলারিং করছি, সেই টেইলারিং এর রেস্ট অফ ক্লথ দিয়ে আবার এদিকে পাটের রশি একটু বেনি করে ওইটার সাথে মিলিয়ে অনেক রকমের আপসাইকেলিংও কিন্তু আমি করছি।
হুম হুম।
আমি একটু দেখাতে পারি হয়তো বা যে এই টাইপের রিসেন্ট এই জিনিসগুলি ভীষণই আমাদের ই হচ্ছে, মানে ফিউশনটা এরকম যে একটা পাটের, এই যে পাটটা দিয়ে কিন্তু এই যে আমার এটা, হ্যাঁ, আবার এই জিনিসগুলি হলো আমার যে ক্লোদিং হয় ওই সেকশনের যে টুকরা কাপড়গুলি, সেই কাপড়গুলিকে ছোট ছোট করে বেঁধে দিয়ে কিন্তু এই যে একটা একটা লেয়ার লেয়ার একটা একটা মালা, জাস্ট এই যে এরকম একটা একটা সুন্দর একটা।
এটা পার ডে, রাইট? হুম হুম। সুন্দর একটা, এটা একটা, তাই না?
হুম। আসলে মানুষের উম মৌলিক পাঁচটা অধিকারের ভিতরে মানে পোশাকটা কিন্তু একটা অধিকারে পড়ে, কিন্তু পোশাকটা আমার কাছে মনে হয় না যে শুধুমাত্র পোশাক। পোশাক একটা পোশাক হলো একটা মানুষের টোটাল তার পার্সোনালিটির পরিচয়, একটা ব্যক্তিত্বের পরিচয়, তার রুচি বোধ, সে কি বিলং করে, তার টেস্ট কি, এই জিনিসগুলির পরিচয় হলো আসলে পোশাক। আর আমি এবারের যেটা জুটের পরে যে কাজগুলি করলাম, জুট নিয়ে কাজ করা শুরু করেছি, সেটা চলছে। তারপরে নতুন একটা সংযোজন হলো আমার এবার শীতে কাঁথা দিয়ে। একেবারে আহ কাঁথাটা শুধুমাত্র আমার আসলে কাঁথার পোশাক না, কাঁথাটা হলো একটা একটা পরম্পরা, মমতার যে পরম্পরা, হ্যাঁ, আমাদের বাংলার উপমহাদেশের জীবনের যে কাঁথা যে একটা অনিবার্য পার্ট, সেটা যে সেই জিনিসটাকে আরো বেশি আহ কাছে, মানুষের আরো বেশি কাছে থাকবে, কাছে আনার জন্যই কিন্তু আমার কাছে পোশাক আকারে এই কাঁথাটাকে আমি নিয়ে এসেছি এবং এই কাজগুলি করলাম। তো আমার এই সোর্সিং গুলি যখন আমি বিশ্ব বাজারে পরিচিতি করার চিন্তা করছি, সেক্ষেত্রে এই মমতার পরম্পরাটাও কিন্তু আমার টিকে থাকছে। Not only এটা একটা পোশাক, not only একটা ডিজাইন অ্যাক্টিভিটি, not only একটা বিজনেস, একজন উদ্যোগী মানুষের উদ্যোগ, এটা কিন্তু একটা ভীষণ মায়া, একটা মমতার বিষয়। এটা শুধুমাত্র আপসাইক্লিং না, এটা কিন্তু একটা হিস্টোরি, এই ব্যাপারটা একটা স্টোরি। আহ এটাই হলো আসলে আমার এই থিম, যে একটা নবজাতক শিশু যখন পৃথিবীতে প্রথম আসে তখন সে এই কাঁথাটা দিয়েই কিন্তু তাকে আমরা জড়ায় ধরি। হ্যাঁ, এই যে একটা মায়া, এই যে একটা মানে ইতিহাস, আমাদের আমাদের কৃষ্টি কালচার, এই জিনিসগুলিকে কিন্তু আমরা আহ একটা পরম্পরায় নিয়ে আসার জন্য এটাকে আরো মানে আরেকটা রূপ দিয়ে নিয়ে আসার জন্য কিন্তু কাঁথা দিয়ে আমার কাজ করাটা। যদি মানুষের প্রথম, শিশুর যদি প্রথম পোশাক কাঁথা দিয়ে হয়, তাহলে কেন আমি বিশ্বময় এই পোশাকটাকে সর্বজনীন করার চেষ্টা করব না? আমার কাছে মনে হয় সেটাই আমার চেষ্টা আর কি চলছে। তো এই আর কি আমার এইবারের কাঁথা নিয়ে কাজ করার আসলে থিম এবং আমার চিন্তা ভাবনাটা।